সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের আগামীকালকে হচ্ছে গণিত পরীক্ষা। গণিত পরীক্ষার কাজ 1, কাজ 2, কাজ 3-এর অ্যান্সার দেওয়া আছে। এই ভিডিওতে কাজ 4-এর অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব। প্রথমত একটা A4 কাগজ নিতে হবে। এই কাগজটাকে দুই অংশে ভাগ করতে হবে। ধরো এই যে আমি যেই মার্জিনটা টানছি, চিত্রটা দেখতে পাচ্ছ, এটা একটা A4 কাগজ। এটা দুই ভাগ বলতে এদিক করে দুই ভাগ করতে হবে, অথবা এই পর্যন্ত একটা কাগজ আছে, এটা দুই ভাগ করতে হবে, ঠিক আছে, এরকমটা। ধাপ নাম্বার 2, আকৃতির বৈশিষ্ট্য নির্ণয়। এখন তোমার যেই ত্রিভুজটা, এই ত্রিভুজটা সমদ্বিভুজ হতে পারে, সমকোণী হইতে পারে, ঠিক আছে। আমি এই জায়গায় সমদ্বিভুজ দিয়ে দেখাচ্ছি, তোমরা সমকোণী ত্রিভুজ দিয়েও করতে পারবে, সমস্যা নেই। তো এই জায়গায় বলছে কি দেখো, ধাপ নাম্বার 2, আকৃতির বৈশিষ্ট্য নির্ণয়। কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতি আকৃতি নির্দেশ করে? এই জায়গায় আমি অ্যান্সারটা লিখছি যে কাগজটি কর্ণ বরাবর কাটলে দুটি সমদ্বিভুজ ত্রিভুজ পাওয়া যায়। আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখো। সমদ্বিভুজ ত্রিভুজের বৈশিষ্ট্য, দুইটি বাহু সমান, দুইটি কোণ সমান, ঠিক আছে। আর ভিত্তি ও শীর্ষকোণের পরিমাণ বিভিন্ন হতে পারে, তবে দুইটি সমান কোণ হবে, ঠিক আছে, এটা হচ্ছে বৈশিষ্ট্য। ধাপ নাম্বার 3-এ বলছে কোণ পরিমাপ ও যোগফল নির্ণয়। তাহলে একটি ত্রিভুজের কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। ত্রিভুজের কোণগুলো যদি তুমি পরিমাপ করো, তিন কোণের যোগফল সবসময় 180 ডিগ্রি হবে, ঠিক আছে। ধাপ নাম্বার 4, বাহুগুলো পরিমাপ ও প্রকৃত ভগ্নাংশ তৈরি। ত্রিভুজটির বাহুগুলো যে কোনো এককে, যেমন সেন্টিমিটার হোক আর ইঞ্চি হোক, পরিমাপ করো। তারপরে বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। উদাহরণ, যদি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার হয়, তাহলে ভগ্নাংশ হতে পারে 3/4, 4/5, 5, 3/5, ঠিক আছে। এই যে ধাপ নম্বর 5, ভগ্নাংশের গুণিতক নির্ণয় করো। 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের 3টি করে গুণিতক নির্ণয় করো। তাহলে 3/4, এই 3/4-এর গুণিতক হইতে পারে 6/8, 9/12, 12/16, ঠিক আছে। বলছে 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের। তো এভাবে যদি 4/5 লিখি, তাহলে এটা হবে 8/10, তারপরে হবে 12/15। এটা যদি লিখি তাহলে 6/10, তারপরে হচ্ছে 9/15, ঠিক আছে। এভাবে তোমরা লিখতে পারো। ধাপ নম্বর 6, ভগ্নাংশের লসাগু নির্ণয়। প্রথমত 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করতে বলছে। সমহর বলতে তোমার হরগুলো সমান হবে। এখন দেখো এই জায়গায় হরগুলো সমান হয় কিনা, 3 বাই এই জায়গায় আছে 3/4, আর এই জায়গায় আছে 4/5, এই জায়গায় 15/20, 15/20, তার মানে হরগুলো সমান হয়েছে। যেহেতু হরগুলো সমান হয়েছে তার মানে এটা সমহর। আর এখানে লসাগু, লসাগু হবে কত? লসাগু হবে 20।
লসাগু হবে 20। এই হচ্ছে তোমার কাজ নাম্বার 4-এর অ্যান্সার। মোটামুটিভাবে অ্যান্সারগুলো তুলে ধরার চেষ্টা করছি, বাদ বাকি কাজগুলো তোমরা শ্রেণীকক্ষে করবা কাগজ কেটে শিক্ষকের সামনে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।